কি করছে কুমারী? সর সর সর। ইয়ে কোড়া শাক আনো নাই সেদিন যে বললাম কোড়া কোড়া শাক আইনো।
ওই যে মাটি কাটছে যে ওই চরের থেকে তুলে।
হ্যাঁ এটা দাও। এই যে এরকমই লাগে আমার, তাও একটু ই হয়ে গেছে কচি শাকগুলা, আর একটু ই হলে ভালো হয়। জিতেন কাকা আনতো লম্বা লম্বা কোড়া শাক আনতো।
তো নৌকা
হ্যাঁ শাকগুলা লকলকা।
হুম
দেখো একাটি নেই, একাটি নেব।
হুম।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো আর ভালো আছো। আমরাও ভালো আছি। তা দেখো, ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু দিয়েছি, টুকটাক সকালে যে কাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি। আর দিদি আসলো শাক দিতে, ওই যে কোড়া কোড়া শাক চেয়েছিলাম সেই শাকই নিয়ে আসছে। তো এগাটি রেখে দিলাম, বেশি রাখবো না।
আজকে শাকটা আমাকে একদম রসুন পেঁয়াজ ছাড়া খেতে হবে, ভালো লাগে না যদিও, ওই কালো জিরা ফোড়ন দিয়ে শাকটা বানাবো। তো উঠলাম একটু দেরি করেই, মানে দেরি হয়ে গেছে আর কি, দুটার পরে ঘুমাইছি, তাই অনেকটা দেরি হয়ে গেছে। দেখো চোখ মুখ আজকে কী ফুলে গেছে, প্রচণ্ড ঘুমিয়েছি আজকে। তো এখন রান্নাঘরে বাসন টাসন কিচ্ছু ধোয়া হয়নি, শুধু উঠান ঝাড়ু দিলাম, শাকটা কিনলাম, ফুল তুললাম আর মুখটা ধুয়েছি। তো ফুল তুলতে তো যাওয়াই যায় না, এত মশা কামড় দেয়। তা সকালেই আজকে ছাগলটাকে বের করে একদম গেটের বাইরে করে দিয়েছি, চাপড়ও খাওয়াই নেই। তা অনেকক্ষণ থেকে কান্নাকাটি করছে, তো ভাবছি এখন খুলে দিয়ে ডাকবো চাপড় খাওয়ার জন্য। আয় আয় আয়, দেখি কোথায় গেল। আয়, এই মাত্রই কান্নাকাটি করছিল, কোথায় যে গেল এখন আর নাই।
ঘুম থেকে উঠেই আজকে চাপড় দেইনি খেতে, খুব খারাপ লাগছে। অনেকক্ষণ গেটের বাইরে কান্না করেছে জানো তো। এখন গিয়ে দেখলাম নাই, তাই চাপড়ের গামলাটা বাইরে দিয়ে রাখি, ওর নিজের মতন করে এসে খেয়ে নেবে। তা দেখো দুটো বেগুন হয়েছে, অনেক বেগুন খে মানে খেলাম আর কি। তো বেগুন গাছগুলো বর্ষার জন্য না সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখো বোটাটা কত হালকাভাবে ছিঁড়ে আসলো। তা বেগুনটা রেখে দেখো কত বাসন আজকে আমাকে ধুইতে হবে। এই বাসনগুলো সব কালকে রাতের, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই রাত্রিবেলায় ওভেন পরিষ্কার করে রেখেছি আর এখন বাসনগুলো ধোবো।
কতগুলো লিচু হবে তাও?
তাই এদিকে লিচু পাততে আসছে, তাই তোমাদের দেখাচ্ছি।
ওই পাখি খায় রাত্রেবেলা, কত লিচু পড়ে থাকে।
কালকে দেখে গেছি, কালকে ভাঙলে ভালো হতো, বৃষ্টির জন্য ভাঙলাম না।
তা বিকালবেলা আসতা, বিকালবেলা তো ওয়েদার ভালোই ছিল কালকে,
কালকে কতগুলো লিচু দেখতেছি, আজকে ভালোই নেই।
বিকালবেলা আসলে পারতে পারতা। এখন যেগুলা আছে ওগুলাই পরিষ্কার করে পারো। আগার দিকে ডালগুলো একটু ভেঙে দিয়ে তো।
তো যারা আজকে লিচু পাড়তে আসে তারা গতকালকে করমজাও নিয়ে গেছে। করমজা বিক্রি করেছি দেড়শো টাকার। ওরা তো অনেক দামই বিক্রি করেছে বাজারে। বাজারে একটা করমজার দাম পাঁচ টাকা, আর আমি মনে হয় দিয়েছি এই হাফ ব্যাগের মতো। তো ওরা তো প্রচুর টাকা ইনকাম করবে, কিন্তু আমাকে এতটা ওরা লাভবান হতে দেয় না। ওটা প্রতি বছরের কাহিনী, এবছরও তাই। তো সামনের গাছের লিচু তো এরাই নিয়ে গেছে, কিন্তু পিছনের গাছের লিচুটা এবার অন্য একজন নিয়ে গেছে এসে। তো আজকে আবার তারাই এসে, আগে যারা লিচু নিয়েছে প্রথম যে গাছটার থেকে দেখিয়েছিলাম, তো তারাই আজকে আসছে। কালকে বিকালে দেখে গেছে। কালকে বিকালে খুব বৃষ্টি ছিল, বিকালে বলবো না, সকাল থেকেই খুব বৃষ্টি ছিল দুপুর পর্যন্ত, তিনটা পর্যন্ত। তো বিকালে আসলে কিন্তু অনেকগুলো লিচু কালকে বিক্রি করতে পারতাম। আর এইদিকে জানো না তো বন্ধুরা কি হয়েছে, চার পাঁচ দিন থেকে আমার বরের শরীর ভীষণ খারাপ। মাল টেনেছে ঘরের ভিতরে, সেই মাল টানার জন্য ওর কোমরে প্রচণ্ড ব্যথা।
এসে কতগুলো হলো?
পঁচিশটা করে এই যে গয়না দেখেন, এটার মধ্যে দুইটা বেশি আছে, এটা তো দুইটা বেশি আছে।
না না, মুঠা কয়টা হলো তা গণ।
ওই গনলেই হয়ে যাবে একটা। এক দুই তিন চার পাঁচ ছয়, দেড়শো।
ছয়।
ব্যাগটা দাও।
আজকে আশি টাকা করে লাগবে।
আজকে একশো টাকা দিয়ে আইয়া যে এইটুক মাল পারলাম, এটাই তো বেশি।
আজকে ওরা দেড়শো লিচু নিয়ে গেল, আমাকে দিল মাত্র একশো টাকা। আজকের দিনটা পার হলেই কালকে জামাই ষষ্ঠীর বাজার। এখন ভাবো ওই দেড়শো লিচু ওরা কত টাকায় বিক্রি করবে। তো শুধু তো আজকে দেড়শো নিয়ে গেল, এর আগে কত অনেকগুলো নিয়ে গেছে, তখনও এইভাবে টাকা দিয়েছে আমাকে। তো যাই হোক, সেটা তো হবেই, কারণ বিক্রি করতে গেলে নাকি পাগল আর কিনতে গেলে নাকি ছাগল, তো সেই হচ্ছে কথা। তো ওই যে বলছিলাম যে বরের শরীর ভালো না, মাংসপেশি সরে গেছে, তো ডাক্তার বলেছে চার পাঁচ দিন শুয়ে থাকতে। তো শুয়ে থাকা কি আর যায়, ব্যবসা বাণিজ্য না করলে খাবো কি? তো ওই একটুখানি রেস্ট করে দিনের বেলা, আবার একটুখানি কাজ করে, তো এইভাবেই কয়েকদিন থেকে চলছে আর কি। তো আজকে দেখো সোফাটা বের করে দিলাম, কারণ ওই যে ছাগলে পেচ্ছাপ করে মাঝে মধ্যে, তো খুব রোদ উঠেছে জন্যই দুইজনে বের করে দিলাম। তাই একটু কষ্ট হচ্ছিল ওর, তো আমি একাই একাই মানে সিঁড়ির থেকে নিচে নামালাম। আর এদিকে ঘর ঝাড়ু দিতে দিতে আজকে কিছু ছবি দেখতে পেলাম, জানো তো। তো তোমরা ছবিগুলো দেখে বলো তো এটা কে? একদম ছোটোবেলার থেকেই যেমন পাকা বুড়ি ছিল, এখনও তাই। কথাবার্তা, চাল চলন, হাসি একদম ছোটোবেলার থেকেই একই রকম রয়ে গেছে। আর এই বউটা আমাদের বাড়িতে ভাড়া ছিল। আর এই যে দুর্গাপূজার সময় নতুন জামা পরে বিছানায় ছবি তুলেছে। আর এই যে জন্মদিনের ছবি, হ্যাঁ, এতক্ষণে তো তোমরা বুঝতেই পারছো। আর এটা হচ্ছে আমার ভাগনা। তো ভাগনাও খুব কিউট ছিল দেখতে। তো ভাবলাম যে চলো তোমাদের ছবিগুলো দেখিয়ে দেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাচ্চাটাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো এখানেই শেষ করলাম, সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এই অ্যালবামটা ছাড়া আরও একটা অ্যালবাম আছে যেখানে কিনা আমার ননদের বিয়ের কিছু ছবি আর কিছু ছবি আছে আমার শ্বশুর মশাই যেদিন মারা গেছেন সেই মৃত্যুর দিনের কিছু ছবি আছে। তো কিছু ছবি দেখলে খারাপ লাগে, কিছু ছবি দেখলে ভালো লাগে, পুরনো স্মৃতি মনে পড়ে। তাই যেটা ভালো লেগেছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি।